আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি 5টা স্টক নিয়ে আলোচনা করব: Linde BD, SIBL, Exim bank, Midas finance এবং রূপালী লাইফ। তো প্রথমে আসি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলে। 4টা সবুজ ক্যান্ডেল প্লাস 5টা লাল ক্যান্ডেল, মোটামুটি একটা সাপোর্ট জোন আছে আমি বলবো মার্কেট। তবে মুভিং অ্যাভারেজ 14 দিন, ম্যাকডি হিস্টোগ্রামের বার, সমস্ত কিছু মিলেই মার্কেট সেল সিগন্যাল দিয়ে দিছে। লিন্ডে বিডি ইন্ডেক্সের দিকে খেয়াল করে নাই, তার আপন গতিতে সে সামনে আগে গেছে। লিন্ডে বিডি নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম আজ থেকে সম্ভবত 2 মাস 2.5 মাস আগে। এই যে এক টানা সেই 25 সালের জানুয়ারি থেকে আজকে মার্চের 3-4 তারিখ, অনেক বিনিয়োগকারী এখানে আস্তে আস্তে শেয়ার কালেকশন করে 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 বসে আছে। আজকে গিয়ে তার একটা রেজাল্ট পেল। এখন কিছু ভাইয়েরা আছেন, ওনারা আজকে আবার এন্ট্রি নেবেন। তো অস্বাভাবিক ভলিউম এবং অস্বাভাবিক বাড়া বাড়ছে। আগামীকাল যদি কারেকশানে চলে আসে তখন কি হবে একটু চিন্তা করে দেখবেন। লিন্ডে বিডি অনেক ভালো স্টক, ডিসেম্বর ক্লোজিং, আরও দাম বাড়ার অনেক সম্ভাবনা আছে। কিন্তু আমি নিজে পার্সোনালি অনেককে এই স্টকটা কিনাইছি এবং আশা করি তারা ভালোই এখান থেকে রেজাল্ট পেয়েছেন। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SIBL। Entry নেওয়ার মতো একটা স্টক এই মুহূর্তে, কারণ একটা লাল ক্যান্ডেলের পর পরপর দুইটা সবুজ ক্যান্ডেল করলো, মোটামুটি আমি মনে করি একটা ভালো পজিশনে আছে এই মুহূর্তে, যেহেতু ডিসেম্বর ক্লোজিং স্টক, যদিও তার net operating cash flow negative, এটা দেখে শুনে বিনিয়োগ করবেন। এক্সিম ব্যাংক খুবই ভালো পজিশনে, একেবারে মানে যেটাকে বলে সাপোর্ট জোন, মানে যাকে বলে একদম ওই জায়গায় অবস্থান করতেছে এক্সিম ব্যাংক। আস্তে আস্তে করে এন্ট্রি নিতে পারেন, অবশ্যই অবশ্যই ইনভেস্টমেন্ট শেয়ার এবং খুবই ভালো একটা শেয়ার। আমি মনে করি এখান থেকে খুব দ্রুত সে আরও আগেই যাওয়ার কথা ছিল। দেখেন তার উঠাটা কিন্তু খুব সুন্দরভাবে সে উঠছে, আবার পড়াটাও কিন্তু খুব সুন্দরভাবে সে পড়ছে। আর এখন সে স্টে করতেছে আপে যাওয়ার জন্য, অবশ্যই ডাউনে যাওয়ার জন্য না, কোনোভাবে ডাউনে যাওয়ার জন্য না। এক্সিম ব্যাংক এখান থেকেই যতটুকু উপরে যাওয়া যাবে, কিন্তু এখন যেখানে আছে এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, মাইডাস ফাইন্যান্স, ফিন্যান্স সেক্টরের একটা স্টক, একেবারে ট্রেডিং স্টক। ট্রেড করার জন্য যারা অভ্যস্ত ট্রেডের জন্য তারা এই স্টকটা দেখতে পারেন, খুব দ্রুত আপ ডাউন করে।
আপনারা চাইলে এই স্টকটা দেখতে পারেন, যারা ট্রেড পছন্দ করেন তাদের জন্য এই স্টকটা মূলত। সাপোর্ট জোন খারাপ না, রূপালী লাইফ ভালো একটা পজিশনে আছে, একেবারে সাপোর্ট জোনে আছে, ভলিউমও খুব কম। এখান থেকে যতটুকু সে আপ হওয়ার হবে, এর থেকে ডাউনে আসার সম্ভাবনা খুবই কম, কারণ পরপর 5টা লাল ক্যান্ডেল হওয়ার পরেও স্টকটা কিন্তু যে সর্বশেষ যে 5টা লাল ক্যান্ডেল খুবই ছোটো ছোটো করে, এবং যতগুলোই ছোটো ক্যান্ডেল করুক না কেন নিচের ভলিউমটা কিন্তু সবুজ, তার মানে বাই ছিল। হ্যাঁ, বাই ছিল, শুধু ইন্ডেক্সের অবস্থা খারাপ এই জন্য সে উপরে যাইতে পারে নাই, তা না হলে সে উপরে কিন্তু চলে যেত রূপালী লাইফ। তো সব কিছু মিলাই রূপালী লাইফ এবং মাইডাস ফাইন্যান্স, এক্সিম ব্যাংক, আমি বলবো এক্সিম ব্যাংক হচ্ছে totally investment share, Midas finance, Rupali life আর হচ্ছে সাউথ SIBL এবং লিন্ডেবিডি হচ্ছে ইনভেস্টমেন্ট শেয়ার। এখানে তিনটা হচ্ছে ট্রেডিং শেয়ার, দুইটা হচ্ছে ইনভেস্টমেন্ট শেয়ার, এক্সিম ব্যাংক এবং লিন্ডেবিডি। তো আপনারা হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না মার্কেটের বিষয়ে, যে কোনো স্টকে এন্ট্রি নিতে গেলেও সাবধানতা অবলম্বন করবেন, তারপর এন্ট্রি নেবেন। যেমন এই যে লিন্ডিবিডি নিয়ে আমি বলতে চাচ্ছি, এক ভাই উনি লসে ফার্স্ট টাইম সেল দিল, তারপর উনি কিনলো মিডল্যান্ড ব্যাংক, সেখানে লস দিল, দিয়ে আজকে উনি আবার লিন্ডিবিডি কিনলো, ঠিক ওই যে 900 কত টাকা না 1000 কত টাকা দিয়ে কিনছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো 4-5টা ট্রেড করলে টাকা শেষ। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। আর যারা মার্কেটে একেবারে নতুন আসছেন, একেবারে নতুন বিনিয়োগকারী, 5-6 মাস হয়েছে, মার্কেটে আসলে কিছুই বুঝতে পারতেছেন না, ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া, ভালো স্টক ডিভিডেন্ড বেস শেয়ার ছাড়া অন্য কোনো আদার্স স্টকে এন্ট্রি নেবেন, আপনি কিছুই বুঝবেন না মার্কেট সম্পর্কে। এখন আপনি যেদিকে হাত দেবেন সেদিকে দেখবেন আপনার টাকা কমে যাচ্ছে। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে নতুন যারা বিনিয়োগকারী, যারা পুরাতন বিনিয়োগকারী 10-15 বছর ধরে মার্কেটে আছেন, ওনারা অনেক অভিজ্ঞ হয়ে গেছে এই মার্কেটে। এটাও একটা ব্যবসা, এটাও একটা ব্যবসা, এখানে আসলে অনেক কিছু বোঝার আছে। আপনি যে কোনো ব্যবসায় হোক না কেন আপনাকে বুঝতে হবে, এটাও সেম। তো নতুন যারা তাদেরকে বলবো যে ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া, মানে ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের মিল আছে এরকম স্টকে এন্ট্রি নেবেন। বিশেষ করে কিছু ব্যাংক আছে এই মুহূর্তে আপনাদের জন্য সেফ জোনে, আপনারা নিতে পারেন। আর এর বাইরে লিন্ডিবিডি স্টকটাও ছিল, এখন দাম বেড়ে গেছে, দেখেন নিচে আসে কিনা, যদি আসে হয়তো আপনারা এন্ট্রি নিতে পারেন। সব কিছু মিলাই আশা করি ইন্ডেক্সের যে অবস্থান সেটার একটা পতন থামবে, দেখা যাক সেটা কতটুকু কি হয়। তো এই 5টা স্টক নিয়ে আপনারা লিন্ডিবিডি, আমি যদি এক সিরিয়াল করি তাহলে আমি এক্সিম ব্যাংকে 1 নাম্বারে রাখবো, 2 নাম্বারে আমি রাখবো লিন্ডিবিডিকে, 3 নাম্বারে SIBL, 4 নাম্বারে রূপালী লাইফ, আর 5 নাম্বারে হচ্ছে মাইডাস ফাইন্যান্স। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।